সুস্থ থাকে, ভালো থাকে, তাও আমি বাচ্চাটাকে বাঁচাতে অনেকদিন পরে আজকে বাইরে আসলো। তো এইখানে আছে আমাদের কোয়েলগুলো, দাঁড়াও সরাই এইটা, এবার এইটা হালকা একটু দেখেছি গাইস, কিন্তু এখনো দেখো আমাদের চটিয়ালা বেবি অনেকটাই বড় হয়ে গেছে। চিকু একটু মারামারি, ওই দেখো বন্ধুরা আছে প্রচুর, এদের আবার আমার খেতে। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে দুপুর একটা, সবকটা পায়রাকে সেকেন্ড বারের মতন খাবার দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে বন্ধুরা বাইরের ওয়েদারটা সূর্য মামার অতটা পাওয়ার নেই, কিন্তু বন্ধুরা চারিদিকে কেমন কালো কালো হয়ে গেছে আর প্রচুর গরম। এদিকে আমার পায়রাগুলো দেখো অর্ধেকের বেশি গাছের উপর বসে আছে, কিছু কিছু পায়রা খাঁচার সামনে আছে, আমার মুরগিগুলো টোটালি ছাড়া আছে। এদিকে বন্ধুরা গাছে কি পায়রা আছে কোনো? না, একটাও পায়রা নেই। আর আমরা গাছটা আমাদের যা বড় হয়েছে না, খতরনাক বড় হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। আমরা গাছটা হালকা করে একটু ছেটে দিতে হবে। এদিকে আমাদের বকফুল গাছও হালকা করে একটু ছেটে দিতে হবে, এদিকে আমাদের তেজপাতা গাছও হালকা করে একটু ছেটে দিতে হবে। আর বকফুল তেজপাতার কথা বাদই দিলাম, কিন্তু আমরা গাছটা আমাদের তাড়াতাড়ি কাটতে হবে বন্ধুরা। যদি না কাটি তাড়াতাড়ি, আমড়াগুলো তো এখন ছোট ছোট আছে, আর কদিন এক সপ্তাহের ভেতরে আমড়াগুলো বেশ ভালোই বড় হয়ে যাবে। তারপরে যদি বৃষ্টি হয়, ঝড় হয়, তখন যদি আমরা গাছের ডাল ভেঙে যদি খাঁচার উপরে পড়ে, কারণ ওই খাঁচার উপরেই তো ডালটা আছে, এর জন্য আমার তাড়াতাড়ি কেটে দিতে হবে। এদিকে খাঁচার সামনে কে কে আছে তোমরা আগে সেইটা দেখে নাও বন্ধুরা। আমাদের মগরা কাকা আছে, মানে আমাদের সালমান খান। এই দেখো আমাদের সালমান খানের জাস্ট হাঁটার স্টাইলটা তোমরা একটু দেখো। সালমান খানের পায়ে না আমার একটা রিং পরিয়ে দিতে হবে, তাহলে খুব সুন্দর লাগবে দেখতে ওকে। এইখানে কে কে আছে তোমরা সেইটা দেখো। আমাদের কালশিরাটা আছে, তারপরে দেখতে পাচ্ছি পুরো পরপর লাইন দিয়েছে সবকটা, বাহ খুব সুন্দর লাগছে দেখতে। এখানে আমাদের চুচুর জোড়া আছে, তারপরে দেখতে পাচ্ছি আমাদের চটিয়াল, তারপরে আমাদের বালার বউ কালা, তারপরে আমাদের কালিন্দি, তারপরে আমাদের দেশি ফিমেলটা, তারপরে আমাদের Pushpa. বন্ধুরা আমাদের পুষ্পাও গাছে বসে আছে, বাহ খুব সুন্দর খুব সুন্দর। তো চলো ভেতরে চলো, দেখি ভেতরে কে কে আছে সেটাও আমরা দেখে আসি। এই দেখো বন্ধুরা আমাদের ম্যাড্রাসকে দেখতে পারলাম সবার প্রথমে। আর ঘরটার অবস্থা আমি দেখতে পারছি অতটাও পরিষ্কার না, কিন্তু ঘরটা আমার টোটালি পরিষ্কার করতে হবে বন্ধুরা, অনেকটাই নোংরা আছে। এইখানে দেখো বন্ধুরা আমাদের সবুজের জোড়া দাঁড়িয়ে আছে। সবুজের জোড়া এখনো অতটা সবুজকে পাত্তা দেয় না বন্ধুরা। কি রে তুই সবুজকে পাত্তা দিবি না? ওই দেখো ওর মাথার ওইখানে তো লোম উঠিয়ে দিয়েছিল, এখন বেশ ভালো আবার গজিয়ে গেছে বন্ধুরা। এইখানে দেখো বন্ধুরা ম্যাড্রাস, তোর মুখে ওরকম কি ওইটা লাল কি লেগে আছে? তুই কি মারামারি করেছিস কারোর সাথে? দেখো গাইস মুখে ওর কেমন যেন একটু লাল লাল ভাব আছে না, আমার তো মনে হচ্ছে মারামারি করেছে কারোর সাথে। ম্যাড্রাস ফিমেলটাও এখানে আছে, একদম সমস্যা নেই বন্ধুরা। আর এই দেখো এ কোথায় থাকে তোমরা তাই দেখো বন্ধুরা, এ একদম আগায় থাকে, এ মল্টিনে গেছে। এই দেখো বন্ধুরা এর পুরো অবস্থা দেখো। আর এর ঠোঁটটা তো অসাম বন্ধুরা, একদম ছোট কুটি একটা ঠোঁট। তো চলো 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 ঘুরে আসি আমরা বুড়ো কাকার কাছ থেকে, যেহেতু বুড়ো কাকার নিচে বাচ্চা আছে বন্ধুরা। ওই দেখো বাচ্চা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। ওই দেখো আমাদের বুড়ো কাকা কিন্তু সত্যি হ্যান্ডসাম লাগছে। বুড়ো কাকার বেবিগুলো বেশ ভালো হয়, সবকটা বেবির গাইস চোখ কেমন নীল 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 হয়।
অরিজিনাল বেবি, এই বেবিটা এখন যেটা আছে সেটা তো বিবেকের বাড়ির গিরিবাজের বেবি, ঠিক আছে, সমস্যা নেই। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের ম্যাড্রাস। এই দেখো ম্যাড্রাস বর্তমানে খোপের ভেতরে ফিমেলটা আছে শুধুমাত্র, আর এরা না আবার মিটিং করা স্টার্ট করে দিয়েছে গাইস, খুব তাড়াতাড়ি আবার ডিম পেড়ে দেবে। আমাদের চিকু কি করছে দেখো, আমাদের চিকু এখানে ডাকাডাকি করছে, কুড় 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 কুড়, চিকু একটু মারামারি। ওই দেখো বন্ধুরা চিকু মারে কেমন আমাকে তোমরা তাই দেখো, পুরো কামড় দেয়, জোরে জোরে কামড় দেয় শয়তান। ওই দেখো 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 কেমন কামড় দেয় তোমরা তাই দেখো, ওই দেখো। ঠিক আছে তোরে আমি দেখে নিলাম, তোরা আমার চেনা হয়ে গেছে, যা সর ওদিকে যাও, সরো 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 সরো। এদিকে দেখো বন্ধুরা আমাদের দেশি বসে আছে ফিমেল বাচ্চাটা। কি হলো বন্ধুরা, ফিমেল বাচ্চাটা এরকম ভাবে আছে কেন? গাইজ গাইজ বাচ্চাটা মারা গেছে, পেটে দেখো কত খাবার, বাচ্চাটা মারা গেল কিভাবে? বাচ্চাটার পেটে এত খাবার গাইজ, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর ওর বডিটাও যথেষ্ট গরম গাইজ, আর পেটে ফুটে কোনো জায়গায় কোনো দাগ নেই। বাচ্চাটা মারা গেল কিভাবে? বাচ্চাটাকে তাহলে বাঁচাতে পারলাম না, বাচ্চাটাকে আমি শিফট করে দিলাম যাতে বাচ্চাটা সুস্থ থাকে ভালো থাকে, তাও আমি বাচ্চাটাকে বাঁচাতে পারলাম না গাইজ। আমাদের দেশি বেশ ভালো খাইয়েও দিয়েছিল, দেখো এর পেটে জাস্ট খাবার কেমন আছে তোমরা তাই দেখো, অসাধারণ খাবার আছে পেটে বন্ধুরা। বাচ্চাটার শরীরটাও জাস্ট অসাম আছে, কোনো সমস্যা আপাতত আমি দেখতে পাচ্ছি না, কিন্তু বাচ্চাটা মারা গেল কিভাবে আমি এটাই বুঝতে পারলাম না বন্ধুরা, বাচ্চাটাকে বাঁচাতে পারলাম না। দেখো বাচ্চার পেটেও কোনো দাগ নেই যে পোকামাকড়ে কোনো ফুটো করেছে তার জন্য মারা গেছে এমনটাও না, আর পেটে যথেষ্ট খাবার আছে, খাবারের অভাবে মারা গেছে এমনটাও না বন্ধুরা। দেখো যা খাবার আছে এর জন্য যথেষ্ট এটুকু বাচ্চার জন্য। বাচ্চাটার পা দেখেছো কেমন হয়েছিল? আমাদের মগরা কাকার বেবি যেহেতু, মগরা কাকার তো নিশানি থাকবেই, এর জন্যই তো পাগুলো এত মোটা মোটা হয়েছিল বন্ধুরা। তাহলে আমরা বাচ্চাটাকে বাঁচাতে পারলাম না, তো কিছু করার নেই। আমাদের চটিয়ালে বেবির খবর কি দেখো, আমাদের চটিয়ালে বেবি অনেকটাই বড় হয়ে গেছে, খুব সুন্দর বন্ধুরা। যেহেতু এটা ফিমেল বেবি বন্ধুরা, এখন বর্তমানে আমাদের চটিয়াল ফিমেলটাই বসে আছে। আমাদের চুচু কি করছে? চুচু তুই এত হাবাচ্ছিস কেন? চুচু তোর এত গরম লাগছে, একটু বাইরে থেকে জল খেয়ে আয় যা, তোর বউর একটু ডিম তা দিতে পাঠিয়ে দে, তোর যেহেতু এত গরম লাগছে। দাঁড়া তোরা আমি একটু পরে তোর এখানে জল নিয়ে আসবানি, ঠিক আছে? ডিমের খবর কি দেখি? এখনো ডিম ফাটেনি, এখনো অনেকটাই লেট হবে, সময় লাগবে। এখানে বর্তমানে মোটা কালিয়া আছে, দেখো বন্ধুরা মোটা কালিয়া প্রপার ভাবে ওর বাচ্চা নিয়ে বসে আছে, বাট বাচ্চাটাকে আমার একটু চেক করতে হবে। দেখি মোটা কালিয়া, দেখি তোমার বাচ্চা, এই তো গাইজ নড়ছে, ঠিক আছে কোনো সমস্যা নেই গাইজ। ভয় হয়ে গেছে মনে, অনেকটাই ভয় হয়ে গেছে। আমাদের বালার নিচে বেবিটাও আমরা একটু চেক করবো। বালা দেখি একটু বেবিটা দেখাও, একটু বেবিটা দেখাও। হালকা একটু দেখেছি গাইজ, কিন্তু এখনো পুরো দেখে পারিনি। দেখি বালা, ভালো করেই ধরতে হবে বালাকে আমার।
হ্যাঁ গাইজ, বালার বেবিটাও বেশ ভালো আছে, সুন্দর আছে। এইখানের এই বেবিটার খবর কি? এই বেবিটা দেখো অনেকটাই বড় হয়ে গেছে। যেহেতু গাইজ এটা মেল বেবি হবে, মেল বেবি হবে বলেই তো এরা এতটা রিস্ক নেই। কিন্তু বন্ধুরা এই খোপটা বেশ ভালো নোংরা হচ্ছে, কেমন ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে যাচ্ছে, এর একটা বিহিত করতে হবে আমার। আর এখন দেখো কে কে ঘরের ভেতরে আছে তোমরা তাই দেখো। আমাদের সিরাজিটা আর আমাদের সিরাজিটা জোড়া আছে বন্ধুরা, ওরা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। দেখো এখনই মিটিং করতে পারে। ওই দেখো ওরা কোন খোপে যাচ্ছে তোমরা তাই দেখো। ওরা কিন্তু ওই খোপটা কবজা করেনি, ওরা কবজা করেছে এই সাইডের এই খোপটা আর এই বড় খোপটা বন্ধুরা। এই দুটো খোপে ওরা থাকে। আর ওই কর্নারের খোপটা আমাদের সেই ঝুটিয়ালা দেশিটা, ঝুটিয়ালা দেশিটা ঘরে আসলে ওদের মেরে ধরে বাইরে পাঠিয়ে দেবে। আর এখন আমাদের কি করতে হবে, আমাদের Love bird গুলোকে একটু বাইরে আনতে হবে। যেহেতু Love bird গুলোকে সবসময় ঘরের ভেতরে রাখা ঠিক না, মাঝে মাঝে ওদের একটু বাইরেও আনতে হয় গাইজ। বাইরে নাজারা ওরাও একটু দেখতে পারবে। তাহলে তো বেশি লেট না করে চলো আমরা Love bird গুলোকে বাইরে নিয়ে আসি। আর এই বেবিটাকেও নিয়ে যাই, এই বেবিটাকে আমার কি করতে হবে, নিচে গিয়ে গিয়ে পুঁতে দিতে হবে গাইজ। তো চলো গাইজ, আমাদের সুন্দরী সুন্দরও কিন্তু এতক্ষণ ঘরের ভেতরে ছিল, যেহেতু এখানে না প্রচুর রোদ ছিল। তো এখন আপাতত আমাদের সুন্দরী সুন্দরীকেও আমি আগে বের করে নিয়ে আসি। চলে এসছে আমাদের সুন্দর সুন্দরী, এরা দুজন আগে থাকুক। এবার নিয়ে আসি আমাদের Love bird. চলে এসছে আমাদের Love bird. অনেকদিন পরে আজকে বাইরে আসলো। আজকে এদের খাবার এটা না চেঞ্জ করবো, মানে ভেতরে না প্রচুর খোসা হয়ে গেছে। আর গাইজ এখন এই হাঁড়িটা ঝুলিয়ে দিয়েছি আমি, এখন না আমি অতটা চেক করতে পারি না ভালো করে। আগে এটা ছিল, এটাতে ভেতরে ঢুকতো আমি এখান থেকে ভালো করে চেক করে নিতাম ডিম পেড়েছে কি না পেড়েছে। কিন্তু ওই হাঁড়িটা দেওয়ার পরে ডিম আসে কি না সেটা আমি দেখতে পারি না। প্লাস ওরা হাঁড়ির ভিতরে একবার ঢুকলে না আর বেরোতে চায় না। তো এখন আপাতত এরাও বাইরে চলে আসছে, আমাদের সুন্দরী সুন্দর বাইরে চলে এসছে। সুন্দরী সুন্দরের খাঁচাটা একটু বড় বানিয়ে দিয়ে এইবার ছোট খাঁচায় ওরা আবার থাকতে অতটা পছন্দ হয় না ওদের। আসো এবার ফোল্ড করে দেবো শুধু। হয়ে গেছে বড় খাঁচা। দেখো এখন দৌড় তুলেছে, সুন্দর ওইদিকে চলে গেছে দৌড়ে। এদিকে এটা রেখে দিই, লাভবার্ডগুলোর খাঁচা আর একটু টেনে দিই এই সাইডে, টেনে দিয়েছি। আমাদের রিও ঘরের ভেতরেই থাকুক, সমস্যা নেই। রিও যদি বাইরে আসে অনেকটা গরম লাগবে ওর, ঠিক আছে? ও সকালে অনেক ঘুরেছে। আর বন্ধুরা লাভবার্ডগুলো এত শয়তান, দেখো আমি নিচে পেতে দিয়েছিলাম এটা, যাতে পটি ফটি যা করবে সবই কাগজের উপরে পড়বে। দেখো কাগজগুলো কেটে কেটে পুরো টুকরো টুকরো করে ফেলেছে। এরা পাখি না ওই তাই ইঁদুর। ওই দেখো দুটো কোথায় ঢুকে গেছে তোমরা তাই দেখো, ওই হাড়ির ভেতরে দুই শয়তান ঢুকে বসে আছে চুপ করে, ঠিক আছে? আর এদিকে আমাদের গাব্বার সাম্বা দেখো বাইরে বেরোনোর জন্য পুরো নেটের উপরে এসে ভর দিচ্ছে, হেলান দিচ্ছে, মাঝে মাঝে উড়ে উড়ে এসে গুঁতো দেয় নেটে WWE এর মতন, ঠিক আছে? শয়তান হয়ে গেছে প্রচুর এরা। এদের আবার আমার খেতে দিতে হবে গাইস, যেহেতু টার্কি তো বেশি খাবেই বন্ধুরা। আর এখন না আমি টার্কিদের কিছু ঘাস দেবো। ঘাস তো আমি আগের থেকে কেটে রেখেছি টার্কিদের জন্য, একদম চাপ নেই বন্ধুরা, পুরো কাটা ঘাস আছে। আর তার জন্য আমার কি করতে হবে, আগে সবকটা পায়রাকে হালকা পাতলা করে সেকেন্ড বারের মতন খাবারটা দিতে হবে। দেখা যাক কার কার খাবারের প্রতি ইচ্ছা আছে বন্ধুরা। তো বেশি লেট না করে চলো আমরা সবকটা পায়রাকে খেতে ডাক দিই বন্ধুরা। দেখা যাক গাইস কার কার খাওয়ার প্রতি এখন ইচ্ছা আছে। তো যে যে আসবে শেষে পেয়ে যাবে অল্প কটা, বাদ ওইগুলোকে দেবো না, সমস্যা নেই। চলে আসো, আয় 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 আয়। আমাদের চুচুর জোড়া সবার আগে এসছে, তারপরে চলে এসছে আমাদের কালিন্দির মেয়ে। এদিকে আমি দেখছি আস্তে আস্তে সবাই আসবে, দেখা যাক। আর এই ব্যাগটায় আছে আমাদের গাব্বার ও সাম্বার হচ্ছে খাবার আছে, মানে ঘাস আছে, ঘাসগুলো ওদের আমার কোনোভাবে দিয়ে দিতে হবে এখন। আসো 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 আসো, চলে আসো, আয় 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 আয়। আমার মনে হয় না সবাই আসবে এখন, যেহেতু না এদের কেমন যেন একটু গ্যাস গ্যাস হয়েছে, আমি বুঝতে পারছি। এদের এখন আমার ওআরএস এর জল দিতে হবে, ওআরএস নিচে আসে, আমার আনতে হবে। এখন বর্তমানে নিচে জলের পাত্রটা পুরো ফুল জল আসে, জলটা আমার ফেলে দিতে হয় গাইস। আর জলটা ফেলে দেওয়ার অনেকক্ষণ পরে ওআরএস দিতে হবে, না হলে না শয়তানগুলো খাবে না, আর ওআরএস এর জলটা নোংরা হয়ে যাবে। তো এখন আপাতত আমি আর কটা দিয়ে দেবো। আয় আয় আয়। এদের খাবার স্পিডটা অতটা বেশি না, স্লোলি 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 খাচ্ছে সবাই। এই ভালো করে খা, আর দেবো না, হয়ে গেছে। আমাদের লাল শিরার ইচ্ছা নেই, আমাদের Pushpa রও ইচ্ছা নেই। Pushpa র পেট দেখতে পাচ্ছি এরকম মোটা হয়ে আছে। এদিকে কে চলে আসলো? আমাদের সবুজ চলে এসেছে, সবুজের জোড়াটাও এখানে আছে, সমস্যা নেই। গাইস এরা থাকুক, এরা খাক, আমি দেখি আমাদের গাব্বার সাম্বাকে খাবারটা দিয়ে আসি। এই যে এই যে এই যে এই যে ভেতরে গুলো তো পাগল হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সবাইকে দেওয়া কমপ্লিট, আটকে দিয়েছি ভালো করে। এইবার আমার কি করতে হবে, এইবার আমার কি করতে হবে, এইবার আমার কি করতে হবে, তোমাদের একটু দেখাতে হবে আমাদের গাব্বার সাম্বা খাচ্ছে কিভাবে। গাইস পায়রাদের থেকে বেশ ভালো খাচ্ছে এরা, ঘাসটা খায় না, এক একবার দু তিনটে ধরে কটকট কটকট করে মেরে দেয়। ওই দেখো গাইস, জাস্ট খতরনাক লাগছে এখন দেখতে, অসাধারণ অসাধারণ। এর ভেতরে জলও দেওয়া আছে, ওদের কোনো সমস্যা হবে না। এদিকে এরাও ঘাস খেতে এখন ব্যস্ত হয়ে গেছে। দেখো সবকটা শয়তান ভেতরে চলে গেছে, এর জন্যই তো দেখা যাচ্ছে না। ওই দেখো বন্ধুরা সবকটা কিভাবে ঘাস খাচ্ছে তোমরা তাই দেখো, পুরো মারামারি করে হুড়োহুড়ি করে। এইখানে এরাও ঘাস খেতে পুরো টোটালি ব্যস্ত। আর এদিকে আমাদের Love bird গুলো না লাফালাফি করছে বন্ধুরা। Love bird গুলো আমার মনে হয় মজা পেয়েছে, যেহেতু সবসময় ঘরের ভেতর থাকে, আজকে একটু সূর্যের আলো দেখেছে বন্ধুরা, বেশ ভালো আছে ওরা এখন। তো এখন আপাতত একটু রেস্ট নিয়ে নাও, তোমাদের সাথে আর দেখা হচ্ছে আমাদের পায়রাগুলোকে যখন সবকটাকে লাস্টবারের মতন খেতে দেবো তখন বন্ধুরা।
2,000 years later.
Guys আজকে চোর ধরে ফেলেছি গাইজ, তোমাদের আমি চোরটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই দেখো, এই দেখো, ওই যে শয়তান চোর। গাইজ এই দেখো, এখানে পাতা দেখেছো কতগুলো নেই। আমি ভাবতাম এই গাছের পাতা কে খায়, কে খায়, কে খায়, তো আজকে হাতে নাতে ধরেই ফেললাম, বেশ ভালোই হলো বন্ধুরা। তো এখন বেজে গেছে বিকাল 4:30, সব কটা পায়রাকে শেষবারের মতন খাবার দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে আমার সব কটা পায়রা দেখো বন্ধুরা, সব কটা পায়রা ছাদে ছড়িয়ে আছে, কিছু কিছু পায়রা আছে গাছে। আর ওই কর্নারে দেখতে পারছো আমাদের মগরার ফিমেল বাচ্চাটা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেয়ালে কি যেন ঠোকাঠুকি করছে। আর এইখানে আমাদের মগরার মেল বাচ্চাটা দাঁড়িয়ে আছে। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। সাথে পুষ্পাও আছে বন্ধুরা। আর আজকে আমি মুরগিদের জন্য খাবার নিয়ে এসেছি একটু বড় সাইজের ম্যাশ। তো দেখার বিষয় একটাই যে বড় সাইজের ম্যাশ ওরা খায় কি না খায়, যেহেতু আগে আমি মুরগিদের জন্য এনেছিলাম ছোট সাইজের ম্যাশ, বাট এইবার একটু কেমন যেন একটু ডিফারেন্ট। ওই দেখো কেমন যেন একটু দলা দলা টাইপের, গোল গোল রোল রোল টাইপের বন্ধুরা। তো দেখা যাক, অল্প কটা নিয়ে আমরা গাব্বার আর সাম্বার কাছে যাই। তো তার আগে আমার অল্প কটা হাতে তুলতে হবে, আর রোল রোল প্লাস গুঁড়োও তো বন্ধুরা। তো এই কটা আগে আমরা চলো মুরগিদের দিয়ে দিই, দেখি কি করে, কেমনভাবে খায় সেটা দেখি আগে। এই যে, এই যে দেখো দেখো, সব খায় এরা, এরা সব খায়। বড় সাইজ হলে কি হবে, ওই দেখো কটকট কটকট করে খুঁটে খুঁটে খাচ্ছে। আমার ওই মুরগিগুলোকেও দিতে হবে, ওইগুলোকেও দিতে হবে। মুরগিদের খেতে দেওয়ার আগে আমি দেবো সবকটা পায়রাদের খেতে। আগে আমরা চলো খাঁচার ভেতর থেকে ঘুরে আসি, দেখা যাক ডিম বাচ্চাগুলো সব পারফেক্ট আছে কি না আছে। গাইজ দুবেলাই আমাদের কন্টিনিউ চেক করতে হবে। তো চলো তাড়াতাড়ি চলো বন্ধুরা, তারপরে আবার সবাইকে খেতে দিতে হবে। চলো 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 চলো। এই দেখো খোপের ভেতরে কে কে আছে। আমাদের মোটা কালিয়া খোপের ভেতরে আছে, আমাদের কালিন্দি বাচ্চার কাছে বসে আছে, বেশ ভালো কথা। আমাদের দেশি ফিমেলটা এখানে দাঁড়িয়ে আছে, মেলটা এইখানে আছে বন্ধুরা। দেশি মেলটা এখানে বসে কুকু কুকু করছে, মানে ওদের আবার রোম্যান্স চালু হয়ে গেছে। আমাদের দেশি বন্ধুরা একটু অন্যরকমই, একটু আগে ওর বাচ্চা মারা গেল, তো ওদের কোনো আফসোস নেই, ওরা আবার কুকু কুকু করা শুরু করে দিয়েছে। আগের বার যেমন হয়েছিল বাচ্চা মারা গেল, তারপরে বাইরে গেল, মিটিং শুরু করে দিল বন্ধুরা, কি বলবো এদের। আর এখানে সবাই বেশ ভালো বাচ্চা নিয়ে বসে আছে, আমাদের চুচু তো ডিম নিয়ে বসে আছে, এখানে কালিন্দিও আছে, এই দেখো কালিন্দির বেবি দেখা যাচ্ছে। এখানে আমাদের বালার বউ কালাও সুন্দরভাবে বসে আছে। টেনশনের একদম কারণ নেই। এখন আমাদের কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিয়ে ঘরে ঢোকাতে হবে গাইস। তো বেশি লেট না করে চলো আমরা সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই। হায় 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 হায়। এদের জলটা নিচেই ঠিক আছে, যেহেতু খাবার দাবার পরে সবার ঘরে ঢুকতে হবে গাইস তাড়াতাড়ি, এর জন্য আর ওপরে জল আনবো না, তাহলে জল খেতে খেতে আরো সময় লাগিয়ে দেবে, আবার লেট করবে। সবাই চলে আসো তাড়াতাড়ি। উপরে এখনো পায়রা আছে, আমাদের আমড়া গাছেও পায়রা আছে। আমাদের চিকু কি এখানে আছে? চিকুকে দেখতে পারছি না, চিকু নেই নেই নেই, চিকু এখনো গাছের উপরে। ওই যে চিকু, হ্যাঁ এই যে চিকু, এই যে, এই যে শয়তান, এই যে চলে এসছে। আমি তো অবাক, কি ব্যাপার? এই Pushpa, Pushpa আমার হাতে এসছে গাইস, কি আছে? এই একে হাতে খাওয়াতে হবে আস্তে আস্তে। নাও, এই যে, এই যে Pushpa, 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 হাতে বসে, হাতে বসে, হাতে বসে, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ সাবাস, খাও খাও খাও, খাও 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 খাও, ওই দেখো সুন্দরভাবে খাচ্ছে। এরকম ভাবে প্র্যাকটিস করাতে হবে, তাহলে খুব সুন্দর হবে, আমাদের চুচুর মতন হয়ে যাবে। তো আবার চুচু না, সরি, আমাদের বালার মতন। বালাকে তো আমি হ্যান্ড ফিডিং করাইনি, বালা ওই এর রেজও না, এর রেজও বলা যাবে না গাইজ, এর থেকে অনেকটা বড় থাকলে তখন বালাকে আমি এনেছিলাম। তারপর থেকে বালাকে আস্তে আস্তে টুকটাক করে হাতে খাওয়াতে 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 এখন যথেষ্ট ভালো হয়ে গেছে। তো আমাদের রিও চলে এসছে। নিচে কে কে আছে? নিচে আছে আমাদের হচ্ছে সিরাজির জোড়াটা আছে, তোমরা তো ভালো করে জানো কে কে নিচে থাকে। আর হচ্ছে আমাদের ম্যাড্রাসটা, মানে আমাদের এই ম্যাড্রাসটা জোড়া হয়ে গেল। কনফিউজ হয়ে যাচ্ছি, এটা কে বলতো? এটা হচ্ছে আমাদের মগরার বেবি, এটাও কোনো কালার। তারপরে এটা হচ্ছে আমাদের এদিকে এদিকে, ওই যে ওইটার কথা বলছি আমি, ওই পায়রাটার জোড়াটা, ওই পায়রাটার জোড়াটা যখন পারফেক্ট হয়ে যাবে তখন কি হবে বলো তো? তখন একটা আরেক জোড়া পারফেক্ট ম্যাড্রাস হয়ে যাবে। আর ওই জোড়াটা আমি চাচ্ছি একটু তাড়াতাড়ি ঠিক হয়ে যাক, যেহেতু যে এখন যেটা সুস্থ আছে, মানে এই ম্যাড্রাসটা, এটা কিন্তু ফিমেল, এটার সাথে বাই চান্স যদি আমাদের সাদা এই দেশিটা কই গেল, আমাদের নতুন দেশিটা শয়তান, এই যে এই দেশিটা জোড়া নিয়ে নেয় তাহলে সমস্যা বন্ধুরা। আগের দিন দেখি, আগের দিন বলতে আজকেই দেখি সকালে দুপুরের দিকে তো ও ডাকাডাকি করছে এর পেছনে, খতরনাক ডাক, আমি তো দেখে জাস্ট পাগল হয়ে যাচ্ছি, এ যেন একটু রোম্যান্স না জাগায় এর মনে, ঠিক আছে? তাহলে কি হবে, জোড়া হয়ে যাবে, ওই ম্যাড্রাসটা শুধু শুধু বিধবা হয়ে যাবে গাইস। তো এখন আপাতত এদের অনেকটাই খেতে দেওয়া কমপ্লিট হয়েছে, এদের এইবার একটানে আমি ঘরে ঢুকিয়ে ফেলবো, যেহেতু আর লেট করবো না। বাইরে এখন আস্তে আস্তে কেমন অন্ধকার হয়ে যাচ্ছে, আজকে বৃষ্টি বৃষ্টি হওয়ার চান্স আছে। চলে আসো, আয় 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 আয়। যার যার ঘরে ঢোকার শেষে তো ঢুকে গেছে বন্ধুরা। বাইরে দেখো এখন অনেকগুলো আছে, আমাদের নতুন ম্যাট্রেস আছে, এখানে আমাদের দেশি আছে, ম্যাট্রেসটা উঠে গেল চালের উপরে, ও শয়তান হয়ে গেছে, ও রাত না হলে ঘরের ভেতরে ঢুকতে চায় না। এখানে আমাদের সবুজের জোড়াটাও আছে, বেশ ভালো কথা। এইখানে দেখো কে আছে, চিকু যাও ঘরে যাও, জলটা দেখি, জলটা আগে ঘরে নিয়ে যাই। হ্যাঁ নাও, যার যার জল খাওয়ার দরকার শেষে ঘরে চলে আসবে, এতে ভালো হবে। তো জলটা আমার আবার ফিল করে দিতে হবে বন্ধুরা। তো এখানে অলমোস্ট সবকটাই চলে এসছে। আর তোমরা হয়তো একটা কথা ভাবছো যে আমাদের কোয়েল পাখিগুলো কোথায়, কোয়েল পাখিগুলো তোমাদের আমি দেখাবো এখনই গাইস। কোয়েল পাখিগুলোকে আমি আপাতত ঘরের ভেতরে রেখেছি, চলো আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি, ওদের খুব সুন্দর একটা জায়গায় রেখেছি। চলো গাইস তোমাদের দেখিয়ে নিয়ে আসি ভালো করে, চলো চলো চলো। এই দেখো এইখানে আছে আমাদের কোয়েলগুলো, দাঁড়াও সরাই এটা, এবার এইটা সরাই, এইবার তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এখানে একটা, আর এই কর্নারে একটা কুড়ু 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 করে বেড়াচ্ছে। ওদের জল দিয়েছি, খাবার দিয়েছি, এই ইটটা আছে দাঁড়ানোর জন্য, সমস্যা নেই একদম। ওরা বেশ ভালোই আছে, ওদের খাঁচা না বানানো পর্যন্ত ওরা এইখানেই থাকবে গাইস, কোনো সমস্যা নেই। তো সবার ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট, এইবার আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।